নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান বনাম কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচ নিয়ে। সেই ম্যাচে মোহনবাগান কিরকম দল নিয়ে নামতে পারে সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। আগামী 15 তারিখ শনিবার দিন সন্ধ্যে 7:30টায় মোহনবাগান পরের ম্যাচ খেলতে নামছে। প্রায় 10 দিন বাদে মোহনবাগান তাদের ম্যাচ খেলতে চলেছে, কারণ লাস্ট ম্যাচটা মোহনবাগান 5 তারিখ খেলেছিল, দেন 15 তারিখ মানে শনিবার দিন কিন্তু খেলবে কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে কেরালার ঘরের মাঠে। কেরালার ঘরের মাঠে যখন খেলতে যাই একটা এক্সাইটিং ম্যাচ আমরা দেখি, বাট সেখানে মোহনবাগানের ডমিনেন্সই আমরা শেষ কিছু বছরও দেখেছি। তবে তারপরও কেরালা একটা কঠিন প্রতিপক্ষ হতে পারে এবং এই ম্যাচটা জেতা মানে শিল্ড একদম মোহনবাগানের কাছে চলে এলো এরকম একটা ব্যাপার। আগেই কালকেই একটা ভিডিওতে আলোচনা করছিলাম যে মোহনবাগান যদি এই ম্যাচটা জেতে আর গোয়া যদি তার আগে মুম্বাইয়ের কাছে হেরে যায়, তাহলে এই ম্যাচটা জেতা মানেই মোহনবাগান লিগ শিল্ড চ্যাম্পিয়ন। তবে যদি গোয়া জিতেও যায় তাদের ম্যাচ আর মোহনবাগান এই ম্যাচটা জেতে, তার মানেও মোহনবাগানের আর দরকার থাকবে সেক্ষেত্রে 3.3 ম্যাচে, যেটা খুব একটা শক্ত কিছু হবে না। তো এই ম্যাচটা জেতা মানে একদম শিল্ডের দোরগোড়ায় মোহনবাগান পৌঁছে যাচ্ছে। এবং এই ম্যাচটা জেতার পর যদি পরে আবারও গোয়া অন্য কোনো ম্যাচ হারে, যদি মুম্বাই ম্যাচটা নাও হারে, তারপরও মোহনবাগান চ্যাম্পিয়ন হয়ে যাবে, জামশেদপুরের ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে। মানে অলমোস্ট তোমার শিল্ডের দোরগোড়ায় মোহনবাগান পৌঁছে যাবে এই ম্যাচটা জেতা মানে। তবে এই ম্যাচের আগে মোহনবাগানের বেশ কিছু সমস্যার জায়গা রয়ে গিয়েছে। ভালো খবর কি, টম আলড্রেড এবং তার সঙ্গে আপুইয়া তারা কিন্তু তাদের যে কাট সমস্যা ছিল সেটা কাটিয়ে ফিরছে। খারাপ খবর কি, কাট সমস্যার জন্য কিন্তু এই ম্যাচে মোহনবাগান পাবে না আরও এক গুরুত্বপূর্ণ প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে। গ্রেগ স্টুয়ার্ট লাস্ট ম্যাচে ব্রিলিয়ান্ট ছিল পাঞ্জাবের এগেনস্টে অ্যাজ এ নম্বর 10, এবং এই ম্যাচে ডেফিনেটলি মোহনবাগান তাকে কেরালাতে মিস করতে চলেছে। তবে তার পাশাপাশি আরও বেশ কিছু ইঞ্জুরির খবর, যেখানে কিন্তু অনিরুদ্ধ থাপা ইনজিওর্ড তো হয়ে আছেই এবং রিকভার করছে, বাট এই ম্যাচেও হয়তো বেঞ্চে আসার মতো জায়গাতে অনিরুদ্ধ থাপা আসবে না। মেবি তারপরের যে 23 তারিখের ম্যাচটা আছে উড়িষ্যা এফসির এগেনস্টে, সেই ম্যাচে আমরা অনিরুদ্ধ থাপাকে বেঞ্চে দেখতে পেতে পারি। অনিরুদ্ধ থাপার পাশাপাশি সাহাল আব্দুল সামাদ, সাহাল আব্দুল সামাদ কিন্তু আগের দিনই ইনজিওর্ড হয়েছিল, হ্যামস্ট্রিং ইনজুরি হয়েছিল এবং সেই ইনজুরির জন্য কিন্তু সাহাল আব্দুল সামাদ যে প্র্যাকটিস কাল থেকে শুরু হয়েছে সেখানে অংশ নেয়নি এবং সেখানে সাহালেরও কিন্তু কেরালাতে গিয়ে তার হোম গ্রাউন্ডে তার হোম টিমের এগেনস্টে খেলার চান্স কিন্তু কমে যাচ্ছে। এবং তারই পাশাপাশি কিন্তু আশিস রায়কে আগের দিন সেকেন্ড হাফে আমরা দেখেছিলাম সাবস্টিটিউট করতে, আশিক কুরুনিয়ান এসেছিল, দীপেন্দু বিশ্বাস তোমার হয়ে গিয়েছিল রাইট ব্যাক, এবং সেই পর্যায়ে আমার তো পার্সোনালি মনে হয়েছিল সেটা হয়তো কোনো tactical change, but actually Ashis রায়েরও কিন্তু ইনজুরি কনসার্ন আছে এবং কেরালা ম্যাচের জন্য সেও কিন্তু অনিশ্চিত, মনে হচ্ছে না আশিস রায়ও স্টার্টিং ইলেভেনে থাকবে। তো বেশ কিছু প্লেয়ারের ইনজুরি নিয়ে সমস্যা, তো গ্রেগ স্টুয়ার্ট, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা এবং তার সঙ্গে আশিস রায়কে মেবি কোচ কিন্তু প্রথম থেকে এই ম্যাচে পাবে না। অপশান কারা কারা হতে পারে? গ্রেগ স্টুয়ার্টকে রিপ্লেস করার জন্য বেস্ট অপশান কে? দেখো, Dimitri Petratos as a number 10 Greg স্টুয়ার্টকে দারুণভাবে রিপ্লেস করতে পারে এবং মিডফিল্ডে মোহনবাগানের এমন অবস্থা, ওই টাইপের একটা প্লেয়ার দরকার যে as a proper নম্বর 10 খেলতে পারে, বাট দিমি সেই ফর্মে নেই। উল্টো দিকে কামিংসের দিকে তাকালে এই মরশুমের অন্যতম সেরা প্লেয়ার, তো সেখানে নিঃসন্দেহে চয়েসটা হওয়া উচিত Jason Cummings. তো কামিংস তো এই মরশুমে ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছে এবং লাস্ট ম্যাচে কামিংস স্টার্ট করেনি, Stewart দারুণ খেলেছিল, তবে তার আগের ম্যাচে মোহামেডানের এগেনস্টে কামিংস কিন্তু স্টার্ট করেছিল এবং ম্যান অফ the ম্যাচও হয়েছিল। এই মরশুমে অনবদ্য কামিংস, সেটা আমরা দেখিয়েছি। তো স্টুয়ার্টকে I think কামিংসই রিপ্লেস করবে, বাট একটু সমস্যা কি হতে পারে সেটা নিয়ে কথা বলছি। তার আগে যদি আমরা ডিফেন্সের কথা বলি, গোলকিপার হিসেবে অবভিয়াসলি বিশাল কাইথ থাকবে এবং ডিফেন্সে তোমার দুজন আর কি ফরেন সেন্টার ব্যাক, তারা আবার ফিরছে। তো সেখানে অবভিয়াসলি লেফট সেন্টার ব্যাক রোলে চলে আসবে আলবার্তো রড্রিগেজ এবং রাইট সেন্টার ব্যাক খেলবে সেখানে Tom Aldred. Left back no doubt Subhashis Bose খেলবে, আর রাইট ব্যাক নিয়েও চিন্তার কোনো কারণ নেই, আশিস রায়ের জায়গাতে দীপেন্দু বিশ্বাস চলে আসবে। অ্যাকচুয়ালি আমার কি মনে হয়েছিল জানো তো, দীপেন্দুর আগের দিনের ম্যাচে যা পারফরমেন্স ছিল, দীপেন্দু যে ফুটবলটা খেলেছে, আশিসের আগে দীপেন্দু এই ম্যাচটা স্টার্ট করবে। মানে আশিসের ইঞ্জুরি আছে বলে নয়, আশিস যদি পুরো ফিটও থাকতো আমি কিন্তু বলতাম যে দীপেন্দুরই এই ম্যাচটা স্টার্ট করা উচিত আশিসের আগে। এবার যখন একটু ইঞ্জুরি কনসার্ন আছেই আশিসের, তো সেখানে কোনো সন্দেহ নেই, I think Dipendu বিশ্বাসই চলে আসবে। ডিফেন্স কিন্তু সলিড থাকবে এমনিতেও। আরও একটা ক্লিন শিট মোহনবাগান হয়তো চেষ্টা করবে, দেখা যাক কেরালার ঘরের মাঠে সেটা আসে কিনা। বাট মিডফিল্ডে একটুখানি প্রবলেম কিন্তু হতে পারে, কারণ যখনই যখনই আর কি আপফ্রন্টে ম্যাকলারেন আর কামিংসের সঙ্গে মলিনা গিয়েছে, মিডফিল্ডে একটা এক্সট্রা ক্রিয়েটিভ প্লেয়ার রাখার চেষ্টা করেছে। সাহালকে হয়তো রেখেছে, বেশিরভাগ সময় দেখতে পাবে। বাট যখন থাপা অ্যাভেলেবেল ছিল, অনুরোধ থাপাও ওই পজিশনে খেলেছে। থাপা তো ওই পজিশন দিয়ে খেলার জন্য আদর্শ প্লেয়ার। থাপা ফিট থাকলে অনেক সমস্যা কমে যেত মোহনবাগানের, যদিও এখনও সমস্যা কমই, সেই কারণেই টিমটা এত ভালো জায়গাতে আছে। তবে থাপা যখন নেই বা সাহাল যখন নেই, ওই জায়গাতে দেখো আপুইয়া তো খেলবি, আপুইয়া ফিরছে, মানে আপুইয়ার পাশে দীপক তাংড়িও ব্রিলিয়ান্ট, তাংড়িও ব্রিলিয়ান্ট খেলেছে। বাট আপুইয়া আর তাংড়ি পাশাপাশি খেললে কি হবে, ডিফেন্সের আগে মোহনবাগান বিশাল সুবিধা পাবে, যে ডিফেন্সের আগে দুটো শিল্ড আছে, তাংড়ি আর আপুইয়া, তাদেরকে টপকে আসাটাও ভীষণ শক্ত ব্যাপার। বাট ক্রিয়েটিভিটি একটু কমে যেতে পারে, কারণ তারা কেউই প্রপার ক্রিয়েটিভ প্লেয়ার নয়। আপুইয়া অবভিয়াসলি মুম্বাইতে থাকার সময় বা মোহনবাগানেও বেশ কিছু ম্যাচে আমরা দেখেছি ওই রোলটা প্লে করেছে, যে একজন ক্রিয়েটিভ মিডফিল্ডার বা নম্বর 8-এর যে রোলটা। বা তাংড়িরও এই মরশুম ভীষণ ইমপ্রুভমেন্ট আমরা দেখেছি, তাংড়ি উপরের দিকে বল বাড়াচ্ছে, দেশি যাহু বলছি আমরা তাংড়িকে, মানে লং বল বাড়াচ্ছে, সবকিছুই করছে। তবে তারপরও একটা প্রশ্নের জায়গা থেকে থাকে, যদি মোহনবাগান দুটো স্ট্রাইকারের সঙ্গে যায়, কামিংস যদি খেলে দেখবে কামিংস কিন্তু সেকেন্ড স্ট্রাইকার বা উইথড্রল স্ট্রাইকার রোলটাতেই বেশি খেলছে, নম্বর 10 ঠিক খেলে না। তো সেক্ষেত্রে হয়তো মিডফিল্ডে একটু ক্রিয়েটিভিটির দরকার হতে পারে। সেখানে কি তাংড়ি আর আপুইয়া সেটা ম্যানেজ করে দিতে পারবে? আপাতত অ্যাজ এ ডিফেন্সিভ মিডফিল্ডার বা নম্বর 6 দুজনেই কিন্তু ব্রিলিয়ান্ট, দারুণ খেলেছে as a defensive midfielder. But এখানে একজনকে একটু ক্রিয়েটিভ দায়িত্বটা নিতে হবে অথবা দুজনকেই নিতে হবে। বাট এই মরশুমে আমরা দীপক তাংড়ির থেকে অনেক ইমপ্রুভমেন্ট দেখেছি। আগের মরশুমে তাংড়ি হলে চিন্তাটা বেশি থাকতো, বাট I think Tangri আর আপুইয়া মিলে সামলে দেবে, মিডফিল্ডার যদি কন্ট্রোল করতে পারে সুবিধা হবে সেখানে মোহনবাগানের।
আর একজন মিডফিল্ডার অবশ্যই আছে মোহনবাগানের কাছে, অভিষেক সূর্যবংশী। অভিষেক কিন্তু অ্যাকচুয়ালি আপুইয়ার পাশে দারুণ ফিট হতে পারতো এই টাইপের ম্যাচগুলোতে, কারণ অভিষেকের মধ্যে কিন্তু মানে ক্রিয়েটিভ খেলার একটা ভালো রকম ক্ষমতা আছে, সেটা আমরা দেখিয়েছি। তো সেই জায়গাতে অভিষেক আপুইয়াও ভালো কম্বিনেশন হতে পারতো। তবে মলিনা I think অভিষেকের থেকে বেশি দীপক তাংড়িকে ট্রাস্ট করবে। আর তাংড়ি অ্যাকচুয়ালি এই মরশুম যেরকম খেলেছে, যতটা ইম্প্রুভমেন্ট দেখিয়েছে, ঠিক আছে তাংড়ি হয়তো সামলে দেবে। তাংড়ি আপুইয়া চলে গেলে মোহনবাগান এই ম্যাচটা বিশাল বড় অ্যাডভান্টেজ কিন্তু পাবে। আশা করতে পারো ডিফেন্সের আগে মেনলি তাংড়ি ডিফেন্সিভ মিডফিল্ডার খেলবে, আর একটু অ্যাডভান্স রোলে আপুইয়াকে দেখতে পাবে এই ম্যাচে। উইংয়ের কথা বললে বাঁদিকের উইং দিয়ে লিস্টন, ডান দিকের উইং দিয়ে মানভীর, সেই কম্বিনেশনে আমরা দেখতে পাবো। আর যেটা বললাম আপফ্রন্টে হয়তো সেক্ষেত্রে আমরা জেমি ম্যাকলারেনের সঙ্গে জেসন কামিংসকে দেখতে পেতে চলেছি। দুজনে মিলে একসাথে অস্ট্রেলিয়াতে গিয়ে এই লিগে খেলাও দেখছিল, তো সেটা এই লিগের পেজ থেকে পোস্টও করা হয়েছিল। সেখানে আমি যেটা দেখলাম যে বেশ কিছু কমেন্ট দেখছিলাম, এই লিগে যেন কামিংস ফিরে আসে সেটা অনেক অস্ট্রেলিয়া ফ্যানের ইচ্ছা। মানে সেখানে ম্যাকলারেন একটা ওরকম লিজেন্ড এই লিগের, পাঁচবার গোল্ডেন বুট জিতেছে, তারপরও ওখানে কিন্তু একটা কামিংসকে নিয়ে আলাদাই ক্রেজ আছে, সেন্ট্রাল কোস্ট মারিনার্সের হয়ে যেরকম খেলেছিল। তো সেই জুটিটার দিকেই নজর থাকবে এবং ওই জেসন কামিংসের রোলটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ম্যাকলারেনের সঙ্গে খেলায় কামিংসের খেলাও ইম্প্রুভ হচ্ছে, যেটা একটা ভিডিওতে আমরা আলোচনা করছিলাম যে ম্যাকলারেন কিন্তু এতটা ওয়ার্কলোড নিয়ে খেলছে, ওয়ার্ক রেটটা ভালো, তার অপোনেন্টের দুই সেন্ট্রাল ডিফেন্ডারকে সবসময় বিজি রাখছে, সেটা একটা ভীষণ ভালো গুণ ম্যাকলারেনের। আর আগের দিন তো দুখানা গোলও করেছে, যে ফিনিশটা ফার্স্ট গোলে করেছে, ব্রিলিয়ান্ট ফিনিশ। এবং কামিংস ম্যাকলারেন জুটিতেও একটা গোল আমরা দেখেছি, ফলে সেখানে কিন্তু ম্যাকলারেন সেই কনফিডেন্স লেভেলটাও তার মধ্যে আছে, সেই ছন্দেও আছে এবং ওয়ার্ক রেটটাও তার ভালো। ফলে কিন্তু কামিংসের জন্য জায়গা অনেক থাকবে, স্পেস ক্রিয়েট হবে। এবার জেসন কামিংসের কাছে কতটা বলের ডেলিভারি পেছন থেকে তোমার আপুইয়া বা তোমার দীপক তাংড়ি বা পেছন থেকে ইভেন টম আলড্রেড টাইপের প্লেয়ারও দিতে পারছে, সেটা একটা ফ্যাক্টর হবে। লিস্টন কোলাসো বা মানবীর সিং এর রোলটাও এই ম্যাচে অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাকি I think Mohun Bagan তো এরকম লাইন আপ নিয়েই যেতে চলেছে, বিশাল কিছু পরিবর্তনের চান্স তো নেই। এই প্লেয়ারগুলোই বেস্ট প্লেয়ার। পেত্রাতোসকে নিয়ে ভাবতে পারে এবং পেত্রাতোসকে কিছুটা সময়ের জন্য আমরা দেখতে পাবো, এটা তো অবশ্যই এই ম্যাচে। বাট ব্যাপারটা হচ্ছে যে সেই ছন্দে যখন দিমিত্রি পেত্রাতোস নেই, সেখানে যেই প্লেয়ার দুটো সব থেকে ভালো ছন্দে আছে তাদের সঙ্গে আপফ্রন্টে স্টার্ট করবে। এমনিতেই ম্যাকলারেনের সঙ্গে তো মলিনা স্টার্ট করছে, সঙ্গে কামিংসই I think better choice, যেরকম ফর্মে কামিংস আছে। বাকি তোমাদের মতামত জানিও, তোমাদের কি মনে হয় মোহনবাগানের কীরকম লাইন আপ নিয়ে যাওয়া উচিত, কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, তাহলেই তোমরা পরবর্তী সব ভিডিও নোটিফিকেশন সবার আগে পাবে। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।